শবে বরাত কোনো হাদিসে আছে? কোনো হাদিসে নেই। সব মানে রাত আর বারাত মানে মুক্ত বা মুক্তি, মুক্তির রাত। তো সব ফার্সি ভাষা, আচ্ছা সেটা যদি আরবি বানা যায় লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত বলে কোনো একটি হাদিস, জয়ীফ হাদিস আছে? কিচ্ছু নেই। তাহলে বোঝা গেল যে এই শবে বরাতের প্রচলন ধর্মটি হচ্ছে ভারতীয় ধর্ম, ভারত উপমহাদেশের ধর্ম। এই ধর্মের আরব দেশের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। লাইলাতুল বারাত কোথাও খুঁজে পাবেন না আরব দেশে। কথা বোঝা গেছে? নিসফে শাবান সম্পর্কে শাবানের 15, নিসফে শাবান মানে সারা শাবানের অর্ধেক, নিসফে শাবান বলে যে হাদিসগুলি রয়েছে সেগুলি সবগুলি জয়ীফ না হয় জাল। সুতরাং শবে বরাত মানে শাবানের 15 তারিখের রাতটি সম্পর্কে বিভিন্ন যে আকীদা সেগুলি সব ভ্রান্ত আকীদা। একমাত্র শাবান মাসে অনির্দিষ্ট রোজা আছে, তার মধ্যে 15 তারিখ, কিন্তু শুধু খাস করে 15 তারিখে রোজা রাখা দিনে আর রাত্রে নফল পড়া, এই মর্মে যে হাদিস <coughs> জাল হাদিস, এটি হচ্ছে জাল, একবার মিথ্যা হাদিস, সহি নয়। জি।